Hello friends, welcome back to my channel Proma's Beauty Garden. আজকে আমাদের কলকা ক্লাসের থার্ড ডে। তো আজকে আমি তোমাদের সাথে তুলির details সম্পর্কে শেয়ার করব। তুলি আমরা কি দেখে কিনবো আর কোন কোন তুলি কিভাবে ইউজ করলে কত সুন্দর আমরা রেজাল্ট পেতে পারি, সেই সমস্ত থাকবে আজকের ভিডিও। আগের দুটো ক্লাসের ভিডিও কিন্তু আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারো।
তোমাদের সকলকে আমি বলবো তুলি হিসেবে ন্যাচারাল হেয়ারের এই তুলিগুলো ইউজ করতে। সবাই দেখে রাখো, কারণ এগুলো অনেক সময় ফেক হয়। সোনাই কোম্পানির তুলি অনেকেই কিনো কিনে থাকো, কিন্তু সোনাইয়ের তুলিও কিন্তু অনেক সময় এখন ফেক হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এই জিনিসটা দেখে কিনবে। দেখো তুলিগুলো শুকনো অবস্থায় কতটা মোটা লাগছে, মুখটাও বোঝা যাচ্ছে না কিন্তু। আর আমি যদি জলে এটাকে ডোবাই, দেখো আমি যখন জলে ডোবালাম তুলিটা কত সুন্দর সরু হয়ে গেল মুখটা। এবং সোনাইয়ের তুলির আরেকটা যেটা ন্যাচারাল তুলি দেখাচ্ছে ওরা, কিন্তু তুলিটা খুব এই এই বিসেস গুলো খুব শক্ত। দেখো এই তুলিটা দেখো কত সুন্দর বেন্ড হচ্ছে, কিন্তু সোনাইয়ের তুলি কিন্তু বেন্ড হয় না। তো এই তুলিগুলো একটু দেখে কিনো এরকম মুভ হচ্ছে কিনা। যদি দেখো এটা খুব শক্ত, একটুখানি এইরকম অংশ বেন্ড হচ্ছে বা এরকম বেন্ড করে এরকম একটা সরে সরে যাচ্ছে, দেখো এইরকম সরে সরে যাবে, কিন্তু এই তুলিটা কিন্তু এরকম পুরো বেন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা দেখে কিনো। যদি দেখো এরকম বেন্ড হয়ে যাচ্ছে পুরোটা, আবার সোজা করলে ঠিক হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে এটা অরিজিনাল। আর যদি দেখো পুরোটা বেন্ড হচ্ছে না, একটু শক্ত লাগছে, তখন কিন্তু সেইটা অরিজিনাল নয়, তখন কিন্তু সেটা কিনো না। তো এবার দেখাবো এই তুলিগুলো আমরা কিভাবে ইউজ করতে থাকি, মানে করে থাকি। তো দেখো প্রথমে আমি তুলিটাতে কালার নিয়ে নিচ্ছি। দেখো এই তুলিগুলো কিন্তু কাজ মানে স্ট্রোক অনুযায়ী আমরা মুভ করব। আমরা যদি কোনো সোজা লাইন টানি, যদি যখন তোমরা একদম শুরু করবে তখন কিন্তু তুলিটাকে পুরো সোজা ধরবে, যে সারফেসে কাজ করবে তুলিটাকে সেই সারফেস থেকে প্রায় নাইনটি থেকে সিক্সটি ডিগ্রি মানে এইভাবে ধরতে হবে। আমরা কিন্তু এরকম পেনের মতো তুলি ধরবো না, ঠিক আছে? আমরা কিন্তু এরকম পেনের মতো তুলি ধরবো না, তুলি ধরবো পুরো এরকম দু আঙুলে এরকম সোজা করে নাইনটি থেকে নাইনটি থেকে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। তো ধরে আমরা এরকম সোজা লাইন টানবো। যত লাইন সরু হবে তত বুঝবে তোমার হাত তত ক্লিয়ার হচ্ছে। যারা এরকম পেনের মতো তুলি ধরে কাজ করি আমরা, তাদেরই কিন্তু লাইন মোটা হয়, ক্লিয়ার হয় না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তুলি পুরো এরকম সোজা ধরে কাজ করব, ঠিক আছে? তো এটা যেহেতু আমার থার্ড কলকা ক্লাস তোমাদের সাথে, তো সেই জন্য আমি যেহেতু আগে একটাই স্ট্রোক তোমাদের সাথে শেয়ার করেছি, আমি সেই স্ট্রোকটা দিয়েই তুলির একটা কাজ আমি করে দেখাবো। তো যেটা বললাম, তুলি আমরা সবসময় এরকম সোজা ধরেই কাজ করব, তবেই কিন্তু আমাদের কাজ পুরো ক্লিয়ার হবে। তো দেখো আমরা পয়েন্ট দিতে শিখেছি, আর এই স্ট্রোকটা দেখো ফার্স্ট আমি স্ট্রোকটা করলাম, এই একটাই স্ট্রোক আমি যেহেতু দেখিয়েছি, তো এই স্ট্রোকটা দিয়েই আমি তোমাদের সাথে একটা কলকা শেয়ার করছি। দেখো এটাই আমি বিভিন্ন দিকে অ্যাপ্লাই করব। দেখো আমি কিন্তু তুলি পুরো সোজা ধরে কাজ করছি, ঠিক আছে? এই রকম তুলি কিন্তু সোজা ধরেই কাজ করবে, তবেই কিন্তু লাইনগুলো সোজা হয় এবং সরি সরু হয়, সুন্দর সরু সরু লাইন আসবে। যদি লাইন মোটা হয়ে যায় তখন বুঝবে তোমাদের হাতটা পেনের মতো তুলিটা ধরছো তোমরা, তাই জন্যই ওরকম মোটা হচ্ছে। আর তুলি কিন্তু আমরা কাগজের সাথে একদম অল্পই টাচ করব, খুব বেশি কিন্তু টাচ করব না। যত কম টাচ করবো, একদম যেটুকুনি টাচ না করলে আমাদের কালারটা না টাচ হচ্ছে সেইটুকুনি টাচ করব। যত বেশি টাচ করলে কিন্তু সেই একই ব্যাপার হবে, কালারটা বেশি পড়বে এবং লাইনগুলো বা যে স্ট্রোকটা আমরা করতে চাইছি সেটা কিন্তু অনেক মোটা হয়ে যাবে, দেখতে অতটা সুন্দর লাগবে না। তো দেখো এই একটা স্ট্রোক দিয়েই কত সহজে কত সুন্দর একটা কলকা করে ফেলা যায়। তো তোমরা অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমি তোমাদের সাথে চেষ্টা করব এরকমই সুন্দর সুন্দর কলকার ভিডিও নিয়ে আসার, যাতে তোমাদের পক্ষেও এই সিজনে কাজ করাটা খুব সোজা হয়। দেখো আমি মাঝখানে একটা করে পয়েন্ট দিয়ে লাইন টেনে দিচ্ছি যাতে কাজটা একটু ঘন হয়, কারণ কলকা খুব একটা ফাঁকা কাজ ভালো লাগে না, ফাঁকা হয়ে গেলেই জিনিসটা দেখতে অন্যরকম হয়ে যায়। তো আমি এইভাবে পুরো কলকাটা কমপ্লিট করছি, কিন্তু তুলিটাকে পুরো সোজা ধরে। যাদের কাজ মোটা হয়ে যাচ্ছে তাদের কিন্তু এই কারণেই মোটা হয় কাজ, যে তোমরা তুলিটাকে এরকম করো বা সঠিক তুলি তোমরা ইউজ করো না। তো আজ থেকে এই তুলিটা ইউজ করার চেষ্টা করো, দেখো যদি পুরোনো কোনো শপে তোমরা কিন্তু এই তুলি পেয়ে যাবে, অনেক পুরোনো শপ, বা এই তুলিগুলো তোমরা অনলাইন কিনতে পারো বা স্ক্রিনে দেওয়া এই নম্বর থেকেও কিনতে পারো। এছাড়া ধর্মতলাতেও পাওয়া যায়, যেটা হচ্ছে ওয়ালি, ওখানেও কিন্তু এই তুলি পাওয়া যাচ্ছে, তো চাইলে তোমরা কিনে নিতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেল কলকাটা, শুধুমাত্র একটা স্ট্রোক আর এই পয়েন্ট দিয়ে লাইন স্ট্রোকটার জন্য।
আর সবার লাস্টে হচ্ছে আমাদের আমরা তুলি কিভাবে পরিষ্কার রাখবো। দেখো আমি তুলি দিয়ে পুরো কাজটা করার পর তুলিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিই। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এরকম একটা ন্যাপকিন দিয়ে বা তোমরা কোনো কাপড় বা ইয়ে সবসময় কাছে রাখবে, সেইটা দিয়ে সবসময় তুলিগুলোকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবে। এটা আমার অনেক দিনের তুলি, প্রায় দু মাসের তুলি, তাই জন্য দেখো এইখানটা একটা কালার বসে গেছে। এইখানটা যাতে কখনোই কালার না বসে, সবসময় চেষ্টা করবে যাতে এই তুলির এইখানটা রং না বসে। এই রং বসে যাওয়া মানে কিন্তু তুলিটা খারাপ হতে শুরু করে। তো সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব যাতে তুলির মধ্যে এই যে রংটা বসে যায় এই রংটা না বসতে। তাহলে সবসময় কাজ করেই পুরো ধুয়ে নিয়ে তুলিটাকে খুব ভালোভাবে এই এইখানটা মানে একদম জোড়ার কাজটা আমরা এরকম করে করে মুছে নেবো, তাহলেই আমাদের তুলি কিন্তু ভালো থাকবে। আর এটা যেহেতু আমার অনেকদিন হয়ে গেছে, দেখো দু মাস প্রায় হয়ে গেছে, তো তাই একটু একটু রং বসেছে এবং তুলিটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তো এইভাবে ভালোভাবে পরিষ্কার করে রাখলে তাহলে কিন্তু তুলি অনেকদিন চলে যায়।
তো এইভাবেই তোমরা প্র্যাকটিস করতে থাকো। আগামী সময় আরো ছোট ছোট এরকম ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে কলকা শেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেয়ার করো যাতে অনেকে শিখতে পারে এবং তাদেরও সুবিধা হয়। তো আজকের মতো টাটা।